বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইটিং পার্টের ইনফর্মাল লেটার আলোচনা নিয়ে। সো কলজা ভাই বোন, আমরা জানি যে ইনফর্মাল লেটার 2026-এর পরীক্ষার্থী কলজা ভাই বোনদের জন্য অ্যাড করা হয়েছে, প্রিভিয়াসে ইনফর্মাল লেটার ছিল না। তো এবার যেহেতু অ্যাড করে দিয়েছে, আমাদের আলোচনায় আনতে হবে, অর্থাৎ কিভাবে ইনফর্মাল লেটারগুলো লিখতে হয়, কিভাবে লিখলে আমরা ভালো নাম্বার পাবো, এই সম্পর্কে অনেক প্রশ্ন থাকে। সব প্রশ্ন সমাধান আমাদের এই ক্লাসগুলোতে পেয়ে যাবেন। এবং যারা এখন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেনি, অতি দ্রুততার সাথে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং রাইটিং পার্টের ইনফর্মাল লেটারের পূর্ণ মার্কসটা কনফার্ম করে রাখুন। সো কলজা ভাই বোন, আর দেরি কেন? সাথে বাংলাদেশে আমরা প্রথম সম্পূর্ণ ডিজিটাল সহায়ক বই বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি কিউআর কোড পাবেন। কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। অর্থাৎ এই যে কিউআর কোডটা দেওয়া আছে, এটা কিন্তু ডামি কিউআর কোড। এই কিউআর কোড স্ক্যান করলে আপনি আমাদেরকে পাবেন না, বাট আমাদের লেখা বই ইজি ইংলিশ গ্রামারে যে কিউআর কোডগুলো দেওয়া থাকবে, সেই কিউআর কোডগুলো স্ক্যান করার সাথে সাথে আপনি আমাদেরকে পেয়ে যাবেন এবং আপনার যে সমস্যা সমাধান হয়ে যাবে। দেখেন, ইনফর্মাল লেটার সাধারণত আমরা খুব কাছের মানুষ তথা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব অথবা ব্যক্তিগত কারো কাছে লিখে থাকি। ইনফর্মাল লেটার পার্সোনাল লেটার নামেও পরিচিত। যেগুলো ইনফর্মাল লেটার, এগুলো পার্সোনাল লেটার নামেও পরিচিত। নোট, লেটার লেখার ক্ষেত্রে একটি পেজের লেফট সাইডে লেখা উত্তম এবং সুবিধাজনক। লেটারটি একই পেজের লেফট সাইড থেকে রাইট সাইডে বর্ধিত করা যাবে না। তবে একটি পেজের রাইট সাইড থেকে লেখা শুরু করে পরের পেজের লেফট সাইড এ লেটারটি বর্ধিত করা যাবে বলে অনেকে মত পোষণ করেন। আবার অনেকেরই এ বিষয়ে দ্বিমত রয়েছে। অতএব একটি লেটার একটি পৃষ্ঠাতেই লেখাই নিরাপদ। ইনফর্মাল লেটার লেখার সময় যে বিষয়গুলো মনে রাখা উচিত, অর্থাৎ কোন কোন বিষয়গুলো মনে রাখতে হবে। দেখেন, এখানে বলা আছে লেটার লিখতে সর্বদাই সহজ শব্দ এবং সিম্পল সেন্টেন্স স্ট্রাকচারগুলো ব্যবহার করা উচিত। একটি চিঠিতে তিনটি প্যারা রাখা উত্তম। লেটার লেখার উদ্দেশ্যটি প্রথম প্যারাতে সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। প্রথম প্যারায় কি উদ্দেশ্যে আপনি লিখতেছেন। দ্বিতীয় প্যারায় অপ্রয়োজনীয় কথা বর্জন করে মূল বর্ণনা তুলে ধরতে হবে। তৃতীয় প্যারায় প্রাপকের উদ্দেশ্যে বিশেষ কিছু বা বিদায়মূলক উক্তি লিখতে হবে। সম্পূর্ণ চিঠি লেখার শেষে অবশ্যই একটি স্ট্যাম্প অঙ্কন করতে হবে। স্ট্যাম্প অঙ্কন করার সময় স্ট্যাম্পটির দৈর্ঘ্য 5 ইঞ্চি এবং প্রস্থ 3 ইঞ্চি রাখা সর্বোত্তম। দেশের বাইরে চিঠি পাঠানোর ক্ষেত্রে স্ট্যাম্পটির ভেতর বাই এয়ার মেইল উল্লেখ করতে হবে। এক্সাম্পল, এই যে দেখেন, এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখাই দিছি। এটা ধরেন বিদেশের কোনো এক ফ্রেন্ড, পেন ফ্রেন্ডকে লিখবেন, তখন আপনাকে বাই এয়ার মেইলটা এভাবে লিখে দিতে হবে। আর স্ট্যাম্পটা কিন্তু লিখতে হবে, এটা দেওয়া আছে স্ট্যাম্প কতটুকু হবে, 5 ইঞ্চি বাই 3 ইঞ্চ করতে হবে। আচ্ছা, ভেতরে এই স্ট্যাম্পটা এটাও কিন্তু লিখে দিতে হবে। এটা হচ্ছে মানে স্ট্যাম্প আঁকানো নিয়ম। লেটার লেখার পূর্বে প্রশ্নটি মনোযোগ সহকারে পর্যালোচনা করা আবশ্যক, কারণ এতে প্রায়শই প্রয়োজনীয় নাম, ঠিকানা ও অন্যান্য প্রাসঙ্গিক তথ্য উল্লেখ থাকে। এক নম্বরে শুরু হয়ে গেল কিন্তু দেখেন, Your younger brother does not know the importance of physical exercise. তোমার ছোট ভাই ফিজিক্যাল এক্সারসাইজের গুরুত্ব সম্পর্কে জানে না। Now write a letter to him describing the importance of physical exercise. অর্থাৎ শারীরিক ব্যায়ামের গুরুত্ব বর্ণনা করে তোমার ছোট ভাইকে একটা চিঠি লেখো। তার মানে ভাইকে চিঠি লিখতে হবে। Chattogram board 23, Dhaka board 20, Sylhet board 19, Dinajpur board 17, important. Dhanmondi Dhaka, যে লেটারটি লিখেছে তার অ্যাড্রেস, অর্থাৎ যে লিখবে, ধরেন এখানে কারো নাম দেওয়া নাই, তার মানে আপনি লিখতেছেন, আপনার ঠিকানাটা দিতে হবে। আমরা আমাদের মতো করে দিচ্ছি ধানমন্ডি ঢাকা, এখানে ধানমন্ডি লিখতে হবে এমন কোনো কথা নেই, আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন। 2 March 2025, যেটি মানে যেদিন লেটারটা লেখা হয়েছে ওই দিনের তারিখ, অর্থাৎ আপনি যেদিন পরীক্ষা হলে যাবেন ওই দিনের তারিখটা দিয়ে দিবেন। আপনি যে কোনো তারিখ দিতে পারেন, বাট ওইটা দেওয়া উত্তম, আচ্ছা, যাতে কোনো ঝামেলা না হয়। ডিয়ার আসিফ কমা, যাকে লেটারটি লিখছো অর্থাৎ তার নাম, যাকে লেটারটা লেখা হবে তার নাম দিতে হবে। না হচ্ছে অবশ্যই কমা ব্যবহার বাধ্যতামূলকভাবে করতে হবে। এবার সে দেখেন মেইন বডিতে দেখেন কি দেওয়া আছে। I received your letter yesterday. In your letter, you have mentioned that you have gained your body weight. আচ্ছা, অলসো সাফারিং, একটু মানে একটু বড় হয়ে গেছে, এটা একটু খুব সম্ভবত একটু ছোট করে নিতে হবে, নাহলে অনেক লেখা দেখা যাচ্ছে না। এই আচ্ছা দেখেন, I received your letter yesterday. In your letter, you have mentioned that you have gained your body weight and also suffering from weakness. আপনার ওজন বেড়ে গেছে এবং উইক দুর্বলতায় ভুগতেছেন। I think you do not know the importance of physical exercises. আমি মনে করি তুমি ফিজিক্যাল এক্সারসাইজের গুরুত্বটা জানো না। Today I'm going to talk about it. আমি এই সম্পর্কে তোমার সাথে কথা বলবো। As you grow older and get more involved in studies and other activities, তুমি বড় হচ্ছ, পড়াশোনার অন্যান্য কাজে কর্মকাণ্ডে তুমি ইনভলভ হয়ে যাচ্ছ। It is easy to overlook physical health, but you must know that physical exercise is essential for a healthy body and mind. বলছে কি দেখেন যে বাট কিন্তু you must know, তোমাকে অবশ্যই জানতে হবে দ্যাট যে physical exercise is essential for a healthy body and mind. It keeps our body fit. It keeps our body fit, active and free from diseases. আমাদের এই সমস্ত জিনিসগুলো থেকে রক্ষা করে বা নিরাপদ রাখে। A strong body helps us to do well in our studies and other activities. আমাদের পড়াশোনা অন্যান্য কর্মকাণ্ডে একটা সুস্থ দেহ সহযোগিতা করে থাকে। It also improves our mental health and gives us energy for the whole day. It also improves our mental health. আমাদের মানসিক স্বাস্থ্য এবং শক্তি দিয়ে থাকে সারাদিনের। You are always busy with your books. সবসময় তুমি তোমার পড়াশোনা নিয়ে ব্যস্ত। And mobile phone, তোমার মোবাইল ফোন নিয়ে। But you should remember that only study is not enough. শুধুমাত্র পড়াশোনা সব কিছু না। You should also take care of your health. তোমার নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া দরকার।
So make a routine to spend some time every day in outdoor games like football, cricket or walking in the morning or evening. তোমার কিছু একটা রুটিন করা হচ্ছে দৈনন্দিন জীবনের প্রত্যেক দিন, যেটা তুমি ফুটবল খেলতে পারো আউটডোর গেমে, ক্রিকেট খেলতে পারো, হাঁটতে পারো, তারপর সকাল এবং বিকেলে সন্ধ্যায়। Those will help you to stay healthy. এগুলো তোমাকে মানে সুস্থ থাকতে সহযোগিতা করবে। No more today. I hope you will take my advice seriously. See you soon. আশা করি তুমি আমার অ্যাডভাইসগুলো ঠিকঠাক মতো পালন করবে। শীঘ্রই তোমার সাথে দেখা হবে। এটা হচ্ছে মেইন বডি। এবার আসেন, আপনি বিদায় নেবেন, ওই যে বিদায় নিচ্ছে, good bye your brother Farid. যে লেটারটি লিখেছে তার নাম, যে লিখবে ফরিদ নামে, মনে করেন আমি ফরিদ লিখছি, আপনি আপনার ইচ্ছা মতো নামটা লিখতে পারবেন। স্ট্যাম্পটা দেখেন, ওই যে যে লেটারটি লিখেছে তার অংশ, এটা বাম পাশে, যে লেটার লিখবে তারটা বাম পাশে, লিখছে কে? ফরিদ। যাকে লেখা হয়েছে কার কাছে লিখছে? আসিফের কাছে, তাকে ডান পাশে রাখতে হবে, অর্থাৎ স্ট্যাম্পটা দিতে হবে ফ্রম আর টু, ফ্রম এর পরে কমা দিতে হবে, টু এর পরে কমা দিতে হবে। ফরিদ এটা ঠিকানা দেবেন, ঠিকানা দিতে হয়, আসিফ লিখে তার ঠিকানাটা দিয়ে দিবেন। এটা হচ্ছে রুলস। বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি ইনফর্মাল লেটারের পর উপরে দেখানো নিয়মে স্ট্যাম্প অঙ্কন করতে হবে। তার মানে আমরা নিচে যেগুলো লিখে দিছি আর স্ট্যাম্প আঁকায় দেই নাই, এই একটা স্ট্যাম্পই আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন, শুধু নাম ঠিকানাগুলো পরিবর্তন করবেন। আর বিদেশি কারোর কাছে লিখলে বাই এয়ার মেইল, এটা মাঝখানে মাঝ বরাবর লিখতে হয়। আচ্ছা, পরেরটা দেখি কি লেখা আছে। Imagine you are Nabil or Nabil, Nabila or Nabil of 9, আচ্ছা ময়মনসিংহ রোড, ঢাকা, ঠিকানাটা দিয়ে দিছে। আচ্ছা 1000। Your friend Rashida or Rashid of 34/C কি আচ্ছা Broadway Lane, Chattogram has sent a present on your birthday. Now write a letter to your friend thanking him or her for the present. 9 March কোথায় লিখে দেখেন, বলছে you are Nabil or Nabila, 9 Mymensingh Road, Dhaka, এত 15 March 2025, ডেটটা আপনি আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন। Dear Rashid, comma, I hope this letter finds you in the best of health and spirits. I'm very glad to receive your present on my birthday. You know, playing online games is one of my hobbies, and for this purpose, a good headphone set is a must. I was thinking to buy a set, but you have gifted it in my birthday. তুমি আমার জন্মদিনে এটা উপহার দিয়েছো। Thank you so much for remembering my special day. আচ্ছা, আমার স্পেশাল ডেটা মনে রাখার জন্য ধন্যবাদ। And making it even more memorable. The gift was absolutely lovely and it truly touched my heart. It shows how well you know me and what I like. Your kind gesture means a lot to me. Your kind gesture means a lot to me. I wish you could have been here to celebrate with me, but your present made me feel your presence. কিন্তু তোমার উপহারটা মনে হচ্ছে দেখে আমার কাছে যে আমি উপস্থিত আছি, তুমি উপস্থিত এখানে আসো। Take care and I hope we will meet soon. With warm regards, your friend Nabila. যাকে লিখছেন তার নামটা লিখে দিলেই আনসার হয়ে যাবে। এরপরে দেখেন, এই যে আমরা ইয়ে দিয়ে দিছি, ঠিকানাটা এখানে দেওয়া আছে, স্ট্যাম্প কিভাবে আঁকাতে হবে সব কিছু দেওয়া আছে। এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ইয়েতে হয়তো বা থাকবে না, কিন্তু আমরা প্রথমে নমুনা দেখা দিচ্ছি, আপনি একইভাবে অর্থাৎ একই ওয়েতে প্রত্যেকটা জিনিস আপনি লিখতে পারবেন। সো কলিজার ভাই বোন, যারা এখনো আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে নাই, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজি জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন। আপনি যদি রাইটিং পার্টে ফুল মার্কস পেতে চান, ইনফর্মাল লেটারে ফুল মার্কস কনফার্ম করতে চান, তাহলে this book is welcoming you. অবশ্যই আমাদের এই বইটা একটু ডিফারেন্ট, কারণ বাজারের প্রচলিত বই থেকে আমরা সম্পূর্ণ বাংলাদেশে এই প্রথম সম্পূর্ণ ডিজিটাল সহায়ক বই নিয়ে আসি, যেখানে আপনি একটা বইয়ের সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।